রোসারিও জীর্ণ বস্তিতে জন্ম নেওয়া ছেলেটার শৈশব কেটেছে দারিদ্র্যের ছায়ায়। এগারো বছর বয়সে গ্রোথ হরমোন ঘাটতি রোগ ধরা পড়ে, যার জন্য মাসে নয়শো ডলারের ইনজেকশন জোগাড় করতে গিয়ে বাবা জর্জের রাত জাগা পরিশ্রম। মা সেলিয়া পেশায় ছিলেন ক্লিনার। হ্যাঁ, ঠিকই ভেবেছেন, আমরা যে ছেলেটার কথা বলছি তিনি আর কেউ নন, বর্তমানে ফুটবলের খুদে জাদুকর লিওনেল মেসি। ক্লিনিং জব করে পায়ে ফোসকা পড়া অবস্থায় তার মা বলতেন, খেলো লিও, ফুটবলই তোমাকে মুক্তি দেবে। তারপর থেকে ভাঙা পাতলনি জুতোয় প্রতিদিন আট ঘন্টা প্র্যাকটিস, যা দেখে তার দাদি বলতেন, তুমিই পৃথিবীর সেরা হবে। তেরো বছর বয়সে বার্সেলোনার ট্রায়ালে গিয়েও হলেন নিষ্ঠুর অবহেলার শিকার। ক্লাব ম্যানেজার বললেন, এই বামনকে নয়। কিন্তু খেলার সময় লিওকে দেখে কোচ কার্লেস রেক্সাসের চোখে পানি চলে আসে। চোদ্দই ডিসেম্বর দুই হাজার সাল, টেনিস বার রেস্টুরেন্টে একটি ন্যাপকিনে লিখিত চুক্তি, যা ইতিহাস বদলে দিল। জীবনের প্রথম টিম ড্রেসিং রুমে ঢুকতে গিয়েও বাধা পেলেন, আর লকার রুমে কেঁদে ফেললেন কিশোর মেসি। কিন্তু তার প্রতিশোধ নিলেন পরের সপ্তাহেই, যেখানে যুব ম্যাচেই করলেন হ্যাটট্রিক। সতেরো বছর একশো চোদ্দ দিন বয়সে, অর্থাৎ পহেলা মে দুই হাজার পাঁচ, অ্যালবাসেটের বিপক্ষে প্রথম গোল করে তাক লাগালেন সবাইকে। তারপর বাইশ বছর বয়সে প্রথম ব্যালন ডি'অর জয়, দুই হাজার বারোতে একানব্বই গোলের বিশ্ব রেকর্ড। এভাবে একের পর এক জয় নিজের নামের পাশে যোগ করতে থাকেন। কিন্তু এত কিছুর পরও জাতীয় জার্সিতে অভিশাপ যেন লেগেই থাকে। দুই হাজার চোদ্দ বিশ্বকাপ ফাইনালে গোটের গোলে হার, ট্রফির সামনে বসে দশ সেকেন্ড স্থির দাঁড়িয়ে থাকা, তারপর ম্যারাডোনার কোলে মাথা রেখে ফুঁপিয়ে কাঁদলেন আর বললেন, মাপ চাই আর্জেন্টিনা। দুই হাজার একুশ সালের দশই জুলাই মারাকানায় ব্রাজিলকে হারিয়ে প্রথম কোপা আমেরিকা শিরোপা জয় করেন। আঠারোই ডিসেম্বর দুই হাজার বাইশ লুসাইল স্টেডিয়ামে ফ্রান্সের বিপক্ষে তিন তিন ড্র, অবশেষে পেনাল্টিতে জয়। তখন মেসি বিশ্বকাপ ট্রফি ছুঁয়ে বললেন, স্বর্গ দেখলাম। সেদিন মা সেলিয়া আবেগে স্ট্যান্ডে জ্ঞান হারালেন। এভাবে দেখতে দেখতে এখন তার বয়স উনচল্লিশ, কিন্তু এখনও থামেনি তার লড়াই। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের দৃঢ় প্রত্যয়। ইন্টার মিয়ামিতে দুই হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপে পোর্তোর বিপক্ষে ফ্রি কিক গোল করে প্রমাণ করেছেন শরীরে এখনও পঁচিশ বছরের যুবকের শক্তি বিদ্যমান। আর্জেন্টিনার কোচ স্কালোনি বলেছেন, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তার খেলা সম্ভব, যদি তিনি উপভোগ করেন এবং শারীরিকভাবে ফিট থাকেন তাহলে তিনি অবশ্যই স্কোয়াডে থাকবেন। যা দেখে আগুয়েরো বলেছেন, দুই হাজার ছাব্বিশ হবে তার মহাকাব্যিক বিদায়। যদি তিনি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলেন তবে এটি হবে ইতিহাসের প্রথম যে ছয়টি বিশ্বকাপে অংশগ্রহণ করবে। ফাইনালের শেষ বাঁশিতে ট্রফি হাতে নিয়ে হয়তো বলবেন, এই জয় শুধু আমার নয়, এটা রোসারিওর রাস্তার প্রতিটি শিশুর। পর্দায় ভেসে উঠতে পারে শৈশবের স্মৃতি, ভাঙা জুতো আর ন্যাপকিন চুক্তি।
স্টেডিয়াম জ্বলে উঠবে মোমবাতির আলোয়, লক্ষ কণ্ঠে ধ্বনিত হবে, ধন্যবাদ জাদুকর। তার লড়াই ছিল শুধু গোলের জন্য নয়, ছিল ভাগ্যকে বদলে দেওয়ার জন্য। দারিদ্রতা, শারীরিক প্রতিবন্ধকতা সবকিছু পেরিয়ে উঠে দাঁড়ানোর এক নাম লিওনেল মেসি। তিনি শিখিয়ে গেছেন, সীমাবদ্ধতা জয় করলেই খুলে যায় স্বপ্নের দরজা। অমরতা সংখ্যা নয়, আসে লড়াইয়ে, যেখানে এক একটা ঘাম ঝরার পেছনে থাকে হাজারটা স্বপ্নের আরতি।